ভাইজান, ই-পাসপোর্ট কি হবে? বাংলাদেশ হাই কমিশন কি নাটক শুরু করে দিল, আর সহ্য হয় না। বিদেশে অনেক মানুষ টেনশনে মারা যায়। প্রথমত ভাই, সত্যি কথা, আসলে আমাদের পাসপোর্টের বিষয় নিয়ে, ভিসার বিষয় নিয়ে অনেক প্রবাসী স্ট্রোক করে, এই ঝামেলাগুলো সহ্য করতে পারে না। 26 তারিখে আজকে অনেক লোক অ্যাপয়েন্টমেন্ট নেওয়া ছিল, আমি নিজে কিন্তু অনেক লোকের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দিয়েছি, আমাদের ভাই বেরাদার যারা ছিল। কিন্তু বাংলাদেশ এক্সপার্ট সার্ভিস থেকে ফোন করে বলা হয়েছে 26 তারিখে হইব না, সামনের মাসের 2 তারিখ যাইতে হয়েছে। এক্সপার্ট সার্ভিস যদি 26 তারিখ সাপ্লাই দিতে না পারে বা সেবা দিতে না পারে, তাইলে অ্যাপয়েন্টমেন্টটা কি দেওয়ার কি দরকার ছিল এবং ফোন করারও কি দরকার ছিল? এটা হয় না। আপনাদের মেশিন, এক্সপার্ট সার্ভিসের মেশিনের সমস্যা হইলে, বিভিন্ন ধরনের সমস্যা হইলে আপনারা অ্যাপয়েন্টমেন্ট বন্ধ করে রাখবেন। এখন অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পর কি হলো, মানুষগুলোরে না যাইতে না করে দিল। এখন এক্সপার্ট সার্ভিস কি করতেছে, বাংলাদেশ হাই কমিশন কি করতেছে আমি জানি না। এক্সপার্ট সার্ভিসে আবার নাকি দালালও নিয়োগ দিতেছে, এটাও বুঝতেছি না। তো বাংলাদেশ মালয়েশিয়ান প্রবাসী যারাই আছেন, আমি প্রত্যেকটা ভাইকে অনুরোধ করব, মালয়েশিয়াতে কিন্তু আপনার হইব, কি হইব, ই-পাসপোর্ট হইব। যারা নদীর পথে আসছেন, ওদিকে আসছেন, ওদিকে আসছেন, সবাইরে কিন্তু ই-পাসপোর্ট হইব। একটু ধৈর্য ধরেন, ওদের সেবা দেওয়া হইতেছে, একটু ব্যর্থতা হইতেছে না, এদের সেবার কোনো ঝামেলা আছে, এরা সব কিছু গোছাইয়া গোছাইয়া এক জায়গায় আসতে পারে নাই, সেজন্য ওরা সেবাটা দিতে পারতেছে না। সবাই সেবা পাবেন ইনশাল্লাহ, একটু ধৈর্য ধরেন। আর মালয়েশিয়া অবৈধ থাকা প্রবাসী ভাইরা যদি ট্রাভেল পাসের মাধ্যমে দেশে চলে যেতে চান, আমার আইডির প্রোফাইলে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করেন। এছাড়া একটা প্রবাসীর সমস্যা আছে, আমার সাথে আলাপ আলোচনা করতে পারেন, ইনশাল্লাহ আমি যতটুকু পারি হেল্প করব।